রবিউল আউ্য়াল মাসে স্পেশাল তিনটি আমল রয়েছে এই আমলগুলো কখনো ছাড়বেন না রবিউল আউ্বাল মাস যে মাসে নবীজি ইসলাম দুনিয়াতে আগমন করেছেন যে মাসে আবার অফত করেছেন এই মাসটা খুবই দামি একটি মাস নবীজি ইসাল্লাহ সাল্লাম আসার কারণে ইসাল্লাহ আসাল্লাম হচ্ছেন সকলের জন্য রহমত আল্লাপাক রব্লুল আলমিন নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন সতেরো নম্বর পরা দশ নম্বর পিস্টার ছয় নম্বর লাইন সুরা আম্বিয়ার একশো সাত নাম্বার আয়তে বলেন আমি আপনাকে সমস্ত জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি আমাদের নবী হচ্ছেন সকলের জন্য রহমত সকলের জন্য আদর্শ এজ এ ফাদার এজ এ টিচার এজ এ ল কিপার এজ এ ল মেকার এজ এ রিফর্মার অফ দ্য সোসাইটি মোহাম্মদ ইজ দ্য সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড বাবা হিসেবে নেতা হিসেবে সমাজ সংস্কারক হিসেবে মোহাম্মদ সাল্লা সাল্লাম হচ্ছেন এই পৃথিবীর মধ্যে একজন সুপারম্যান সুতরাং সে নবীজি অবশ্যই সম্মান রয়েছে সে নবীজিকে ভালোবেসে রবিউল আউ্বাল বাসে তিনটি আমল মিস করবো নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে নবীজি ইসাল্লাম সোমবার জন্মগ্রহণ করেছিলেন সোমবারে তিনি রোজা রাখতেন সাহবাগরাম জিজ্ঞেস করলেন হাবিব আল্লাহ আপনি সোমবার রোজা রাখেন কেন তিনি বললেন আল্লাহ তালা এই দিনে আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন সুতরাং এই খুশিতে আমি আল্লাহ শুক্রিয়া আদায় করোনার্থে রোজা রাখি কিন্তু আমরা অনেকে আছি আমরা রবিউল আউয়াল মাসে বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত হয়ে যাই যশ্ জুলুস পালন করা এরপরে জন্মদিন পালন করা এগুলো কিন্তু করা যাবে না রেবুস ইসলাম কখনও করেন নাই অবকর সিদ্দিক নাই ওমর উমর রাদিলতলানু করেন নাই ওসমান রাদিলত্তাহু করেন নাই আলী রাদিউল্লা উত্তর করেন নাই কোনো সাহাবি করেন নাই এমনকি বুহারি মুসলিম আবুদাউদ্দ তিরমিজিন আসাই মহতায় মালিক মত্তায় মোহাম্মদ সুরানি নেমে কোনো কিতাবের ভিতরে আমি পাই না এমনকি ফেকা যত কিতাব আছে কুদুরি হেদায় গ্রন্থ সহ কোন কিতাবের ভিতরে নাই যে কোন কোনো সাহবায়কেরা নবীলামের জন্মদিন পালন করেছে সুতরাং জন্মদিন পালন না করে আপনি নবীজ ইসলাম যেই দিনে জন্মগ্রহণ করেছেন সেই দিনে রোজা রাখতেন যদি নবীজিকে ভালোবাসেন আপনি এই রবিল আউয়াল মাসে প্রতি সোমবারে রোজা রাখবেন প্রতি সোমবারে রোজা রাখবেন সাপ্তাহিক দুইটা দিন আছে রসুল আস্লাম রোজা রাখতেন সোমবারে বৃহস্পতিবারে এই দিনগুলোতে রোজা রাখবেন এবং মাসের তেরো চোদ্দ পনেরো প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো রসুল আসলাম রোজা রাখতেন এই মাসগুলোতে এই দিনগুলোতে আপনি রোজা রাখার চেষ্টা করবেন নবীজ সাল্লাহ আলাইহ সাল্লামের জন্য বিশেষ করে দূরত পাঠ করবেন যত বেশি পারেন আপনি দূরত পড়বেন এক নম্বর হচ্ছে রোজা রাখবেন দ্বিতীয় নম্বর হচ্ছে দূরত পাঠ করা অবশ্যই আপনি যত বেশি পারেন নবীজ সাল্লামকে ভালোবেসে দূর পাঠ করবেন এবং নবীল সাল্লামের অবশ্যই যেই দূদগুলো আছে দূরদে ইব্রাহিম হচ্ছে সর্বশ্রেষ্ঠ দূরত যেটা আমরা নামাজের ভিতরে পড়ি আল্লাহম্মা আলা আলাহ্মদ ওয়ালা আলী মোহাম্মদ কামা সল্লাই আলা ইব্রাহিম ওয়ালা আলি বরহিমা হামিদ উম মজিদ আল্লাহ আলা মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ কামা বারক্তা আলাহ ইব্রাহিমা হামিদ উম মজিদ এই দূরতটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ দূরত বুখারি শরীফের হাদিস সুতরাং এই দূরত বেশি বেশি করে পড়বেন এবং নবীজি ইসালাহ ইসলামকে ভালোবেসে নবীসাল্লামের সিরাতকে আঁকড়ে ধরবেন তার ইতিহাস পড়বেন নবিসুল ইসলামের জীবনী কেমন ছিল এটা একটু পড়বেন আর রাহিকুল মাহতুব বইটা পড়বেন এবং আরও যে সিরাত আছে এই সিরাত ইবনে হিসাম আছে এবং অন্যান্য যে সিরাতের কিতাবগুলো আছে এগুলো আপনি পড়বেন পড়ে নিজের ভিতরে আমল করার চেষ্টা করবেন এবং তিন নাম্বার হচ্ছে আপনি বেশি বেশি করে এই মাসে দোয়া করবেন দোয়া যত বেশি করবেন তত বেশি আল্লাহ তালা এই মাসে আপনার দোয়া কবুল করবেন বিপদে পড়ে গেছেন অভাবে পড়ে গেছেন রোজা রেখে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তালা আপনার সকল দোয়াগুলো কবুল করবেন সুতরাং এক নম্বর হচ্ছে অবশ্যই আপনি বিশেষ করে রোজা রাখবেন দূরদের আমল বেশি বেশি করবেন নবীর ইসাল্লাহাল্লামের সন্নাকে আঁকড়ে ধরবেন তার জীবনই পড়বেন আর আল্লাহর কাছে দোয়া করবেন